নদীর পাঁচমিশালি ঝোলের রান্নার টেস্টই অন্যরকম, তাই আজ আমি শেয়ার করছি পাঁচমিশালি মাছের ঝোলের recipe. Hello everyone, welcome to my another video. প্রথমে মাছগুলোকে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল গরম করে একটি একটি করে সবগুলো মাছ ভেজে নিতে হবে। এই মাছগুলো ভাজাও খেতে খুবই দারুণ লাগে। ভাজা মাছ কার কার পছন্দ কমেন্টে জানিও। মাছগুলো আমি এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, কে কে বলতে পারো এখানে কয় ধরনের মাছ আছে? সবগুলো মাছই আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কড়াইয়ে টুকরো আলুগুলো ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আলুটা আমি হলুদ আর লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। এরপর তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর মরিচের ফালিগুলো ভেজে নেব। পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব।
ছোট মাছের ঝোল আমি বেশিরভাগই আলু আর বেগুন দিয়ে রান্না করি, তাই ভাবলাম আজ একটু অন্য স্টাইলে রান্না করি। এভাবে রান্না করলেও রান্নাটা অনেক বেশি মজার হয়। পেঁয়াজটা গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পর আগে থেকে গুলে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
মশলাগুলোর মধ্যে রয়েছে হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া। মশলাগুলো অনেকক্ষণ ধরে কষানোর পর আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। আলু কষিয়ে নিলে আলুটা অনেক তাড়াতাড়ি গলে যায়। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে ঝোল দেওয়ার জন্য। এরপর ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে আর অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল পাঁচমেশালি মাছের ঝোলের রান্না। আমার এই রেসিপিটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।